নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পাইন ফিজিওথেরাপি ক্লিনিক থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। Doctor Badal Majumdar, consultant physiotherapist. অনেক সময় আমাদের কোমর ব্যথা হয়ে থাকে, তবে ওই কোমর ব্যথা আপনি আপনি সেরেও যায়। তবে কিছু কিছু কোমর ব্যথা মারাত্মক, যেটা আমাদের অনেক সময় অনেক কষ্ট দিয়ে থাকে। কোমর থেকে ঝিনঝিন করে ব্যথা পায়ের একদম পা অবধি পৌঁছায়, ওই ঝিনঝিন করে ব্যথা পা থেকে আবার কোমর অবধি আসে। বেশি সময় আমরা দাঁড়িয়ে থাকতে পারি না, বা অনেক সময় বুঝি যে আমাদের একটি পায়ে সবল বা অন্য পায়ে আমরা দুর্বল দুর্বল অনুভব করি। হাঁটতে গেলে আমরা সঠিক পরিমাণে ব্যালেন্সও আমরা নির্ধারণ করতে পারি না। আবার কিছু সময় দাঁড়িয়ে থাকলে টন টন করে ব্যথা পা থেকে একদম কোমর অবধি পৌঁছায়। আমরা বেশি সময় দাঁড়িয়েও থাকতে আমাদের অনেক কষ্ট হয়, বসে থাকলেও অনেক সময় ব্যথা হয়। তো এই কোমরে ব্যথার মেন কারণ হচ্ছে গিয়ে আমাদের যে মেরুদণ্ড থাকে, তো মেরুদণ্ডের মধ্যে অনেকগুলি ছোট ছোট বাটিব্রা থাকে, একদম আমাদের ঘাড় থেকে একদম কোমর অবধি। তো আমাদের কোমরের মধ্যে এমন অনেকটি বাটিব্রা থাকে, পাঁচটি বাটিব্রা থাকে। তো এটাকে মেডিকেল ভাষায় বলা হয় লাম্বার। তো দুইটি বাটিব্রার মাঝখানে নরম প্রকৃতির একটি ডিস্ক থাকে, জেলির আকৃতি। ওই জেলির কাজ হচ্ছে গিয়ে দুটি বাটিব্রা যাতে কাছাকাছি পরস্পর না আসে বা এটার ডিস্টেন্সটা মেনটেন করে বা স্পেসটা মেনটেন করে। অনেক সময় আমরা আমাদের কাজের ক্ষেত্রে বা আমরা অনেক সময় আমাদের যে পশ্চার থাকে বা এটা মেনটেন না হওয়ার কারণে ওই যে বাটিব্রার মাঝখানে যে ডিস্ক, ওই ডিস্কটি অনেক সময় থিকনেসটা কমে যায় বা অনেক সময় ডিস্কটা এক সাইডে এসে পড়ে বা অনেক সময় ওই ডিস্কটা ফুলে যায়, হার্নিয়েশন হার্নিয়েশন হয়ে যায় বা হার্নিয়েটেড হয়ে যায়। তখন যে আমাদের যে ডিস্কের যে ফুলে যাওয়ার কারণে যে আমাদের যে স্পাইনের যে বা ভার্টিব্রার যে নার্ভগুলি যে থাকে, অনেক সময় ওই নার্ভগুলির মধ্যে যে অতিরিক্ত যে ডিস্কের যে ফুলে যাওয়ার ডিস্ক অনেক সময় ওই নার্ভকে অনেক সময় চাপ দেয়। চাপ দেওয়ার পরে নার্ভটা যতটুকু অবধি পৌঁছায় অতটুকু অবধি আপনার ব্যথা অনুভূতি হবে।
তো এটাকে অনেক সময় আমরা রেডিকুলোপ্যাথিও বলে থাকি। তো আমি একজন physiotherapist একটা পেশেন্টকে ট্রিটমেন্ট করছি, যে একটা মেশিন ইউজ করছি ট্র্যাকশান। তো এই ট্র্যাকশান দেওয়ার কারণ হচ্ছে যে ডিস্কটাকে মেনটেন করা বা স্পেসটাকে মেনটেন করা, বা ডিস্কটা যদি আপনার ফুলে যায় বা এক সাইডে বের হয়ে যায় বা নার্ভটাকে অতিরিক্ত চাপ সৃষ্টি করে, তখন ওই মেশিনের ট্র্যাকশনের মাধ্যমে যদি আমি ট্র্যাকশন দিই তাহলে ওই যে অতিরিক্ত ডিস্ক যেটা বের হয়ে থাকা এটা আস্তে আস্তে করে এটা ভিতরের দিকে ঢুকবে, তখন আর আমাদের নার্ভের মধ্যে আর চাপ সৃষ্টি করবে না, তখন আমাদের আর কোমরে ব্যথা হবে না। ট্র্যাকশন মেশিনটাকে দিয়ে যখন আমি ট্র্যাকশন দিই তো কিছু সময় ট্র্যাকশন টেনে রাখবে, আবার অল্প সময় রেস্টের মাধ্যমে বিশ, এটা মেশিনে সেট করা থাকে বিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হতো, অনেক সময় আমরা বিশ সেকেন্ড অবধি দিই, তারপরে আবার এটাকে রেস্ট। এভাবে দেওয়ার ফলে ডিস্কটা পুরোপুরি সুস্থ হয়।